হ্যালো বিয়াস, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দই দিয়ে পনিরের তরকারি দেখাবো। নিরামিষ পনিরের তরকারি আজকে আমি আপনাদের দেখাবো। এখানে আমি পনির নিয়েছি 300 গ্রাম, টক দই, আলু আর হলো বাদাম বাটা। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এক এক করে পনিরগুলো ভেজে নিব। একটু হালকা করে ভেজে নিতে হবে। এই পাশ এ পাশ করে একটু ভেজে নিচ্ছি আমি। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সামান্য পরিমাণ একটু হলুদ, সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে মশলাটা একটু ভেজে নিতে হবে। এখন আলুগুলো ভেজে নিব। একটু লাল লাল করে আলুটা ভেজে নিতে হবে। আলুটা আমার লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিতে হবে। গোটা করে জিরে দিয়ে দিলাম। জিরাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে আমি কাজু আর আদা বেটে নিয়েছি গোটা করে। সামান্য পরিমাণ একটু আদা আর বাদাম বেটে নিয়েছি। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষাতে হবে। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এক চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এক চামচের মতো এখানে লবণ দিয়ে দিব। দই, এখানে আমি 2 চামচের মতো দই দিয়ে দেব। দইটা দিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর উপর আমি গরম মশলা দিয়ে দিচ্ছি।
আলুগুলো দিয়ে দিব। ভালো মতো একটু নেড়ে চেড়ে নিতে হবে। পরিমাণ মতো এখানে জল দিয়ে দিচ্ছি আমি। এটাকে দিয়ে আবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে এখানে আমি একটি টমেটো দিয়ে দিব। টমেটোটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢাকনা খুলে দেখি মোটামুটি আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এর উপর আমি পনিরগুলো দিয়ে দিব। দুই তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনা খুলে দেখি মোটামুটি আমার হয়ে গেছে পনিরের রেসিপিটা। এখন আমি এটার উপর জিরের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু মশলা, গরম মশলার গুঁড়া দিয়ে দিব। সামান্য পরিমাণ একটু লবণ লাগবে। সামান্য একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ভেজিটেবল পনিরের রেসিপি। এইভাবে আপনারা রান্না করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ পর এটাকে আমি নামিয়ে নেব।
গরম গরম ভাত দিয়ে খাবেন, রুটি দিয়ে, লুচি দিয়ে খেতে পারেন। হয়ে গেছে আমার পনিরের রেসিপি। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। এখন আমি এটাকে নামিয়ে নেব।